ভাই, যাদের আব্বা আছে যত্ন করি ভাই, যত্ন করি ভাই, যত্ন করি। পরে কিন্তু আফসোস করবেন, আমার মধ্যে আফসোস করবেন। আজ দুই বছর হলো আমার আব্বা মারা মারা গেছে। আজকের এই দিনে আমার আব্বা মারা গেছে। এই জন্য আব্বাকে খুব মিস করি, মিস করছি ভাই। এই জন্য দুটো কথা আপনাদের কাছে আমি বললাম। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, জানান, ভালো লাগে, এই জন্যে এই ভিডিও এই ভিডিও করলাম ভাই। দয়া করে আমার ভিডিওটা আপনারা দেখবেন, দেখে এখান থেকে যদি কোনো কথা আপনার ভালো লাগে তাহলে সেই কথাগুলো মানার চেষ্টা করবেন ভাই। বাবা আপনার জন্য কত কাছের, কত ভালোবাসার, কত আস্থার, কত বিশ্বাসের, কত নির্ভরতার, সেটা আসলে বলাও মানে বলে বোঝানো যাবে না। এই জন্য বাবা কত মহব্বতের, কত ভালোবাসার, আসলে যার বাবা আছে সে কিন্তু বুঝতে পারবে না, যার বাবা নাই সে বুঝতে পারবে বাবা কাকে বলে। আর আমার ছেলে, আমি যদি কিছু নিয়ে যাই, আমার ছেলে যদি খায়, মানে খাচ্ছে ও, কিন্তু মনে হয় যে আমার পেটে যায়। তার প্রত্যেকটা বাবাই কিন্তু এরকমভাবেই, প্রত্যেকটা বাবাই কিন্তু তার সন্তানকে এতটা ভালোবাসে। মানে আজকে আমার বাবাকে আমি খুব মিস করতেছি, বাবার কথা আজকে মনে পড়তেছে। আমার আমার আব্বাকে আমি আব্বা বলেই ডাকতাম, এই জন্য আব্বা করে বলতেছি যে আমার আব্বা আমার থেকে মাঝে মধ্যে টাকা নিত, দশ টাকা পাঁচ টাকা করে নিত। আমি বললাম যে কি আব্বা কি করবেন, পাঁচ টাকা কি করবেন? তখন আব্বা বলে যে পাঁচ টাকাতে কি হয়, যখন তোর বাচ্চা হবে তখন বুঝতে পারবি পাঁচ টাকা কেন নিলি, দশ টাকা কেন নিলি। আব্বা মারা গেছে, এখন বুঝতে পারছি। বাড়িতে না যাওয়া পর্যন্ত ফোন দিতেই থাকবে, বলতেই থাকবে যে কখন বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়। আমি বললাম আমি বাড়িতে যাবো না, আমি দোকানে কাজ করতেছি, বাড়িতে যাবো না। কোনোভাবেই শোনো না, বাড়িতে না যাওয়া পর্যন্ত ফোন দিতেই থাকবে, ফোন দিতেই থাকবে। আমি শুধু বিরক্ত হয়ে বলি, আমি বিরক্ত হয়ে বিরক্ত হয়ে বলি যে এত আপনি এত ফোন দেন না, আমি ঠোঙা আমার ঠিক চলে যাবো, এত চিন্তা করা লাগবে কিসের জন্য? তখন আব্বা বলে যে বাবা এই কথার উত্তর নেই বাবা, যখন তোর ছেলে হবে তখন তুই বুঝবি কেন আমি বারবার ফোন দিই, এভাবে কেন বারবার ফোন দিই। এখন বুঝতে পারছি আমার আব্বা কি জন্য এই কথাগুলো বলতো। এই যে কিছুক্ষণ আগে আমার ছেলের সাথে আমি কথা বললাম, ফোন দিয়ে বলতেছে আব্বা জিস, আব্বা জিস।
বললাম নিয়ে আসবো নি। আব্বা আসলে এরকমই হয় ভাই, যে ভাইগুলো যে ভাইদের আব্বা এখনো বেঁচে আছে তাদেরকে সম্মান করি ভাই, তাদেরকে মিস করি, তাদেরকে ভালোবাসি ভাই। শুধু বাবা দিবসে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সীমাবদ্ধ নয়, আমরা আমরা বাবাকে মন থেকে ভালোবাসি। আমরা যদি আব্বার কাছে কোনো আবদার করি, আমার আব্বার কাছে যদি কোনো আবদার করি, কারণ আমার আব্বা না শুধু সব আব্বাই তাই, কোনো আব্বাই মানে ব্যতিক্রম নয়। যদি আপনি আপনার আব্বার থেকে যদি কিছু চান, তাহলে দেখবেন আপনার আব্বা যদি গরিব হয়, অনেক গরিব, তারপরে আপনার মনের আশা পূরণ করার জন্য অনেক চেষ্টা করবে। অন্যান্য জিনিস যদি কম হয় সমস্যা নাই, কিন্তু আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করবে। এর নামই বাপ, এর নামই আব্বা ভাই। এই আব্বাকে যারা হারাইছে তারা জানে যে এই আব্বা আসলে যে আমরা যে বিরক্ত মনে করতাম আগে, সেই বিরক্তটা কেন মনে করতাম, এখন আফসোস হয় তার কথা কেন শুনিনি, বারবার ফোন দিত বিরক্ত হয়ে, কেন বুঝতে পারিনি, আজ বুঝছি ভাই। আপনাদের যাদের আব্বা বেঁচে আছে অবশ্যই সম্মান করবেন ভাই, প্লিজ ভাই, দয়া করে বলছি, সম্মান করবেন ভাই। ভাই আপনাদের অনেকের আমি দেখি তো অনেকের অনেক ভাইয়ের আব্বা বেঁচে আছে, কিন্তু আমরা তো কেয়ার করি না ভাই, একটু খেয়াল করি। এই আব্বা যেদিন যাবে সেদিন আপনি বুঝতে পারবেন, আপনি যত টাকা পয়সায় আপনার থাক, যত টাকা পয়সায় আপনার থাক, আপনার আব্বা যেদিন মারা যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আব্বা কত বড় দামি একটা জিনিস, কত মূল্যবান একটা জিনিস। আব্বা বেঁচে থাকতে আমি বাজার করতাম না, আমি বাজার কি চিনতাম না, কাঁচা বাজার কেমন করে করতে হয় সেটা জানি না। কিন্তু আমার আব্বা আমার আব্বা বারবার বলতো আমি যদি মারা যাই তখন কীভাবে কী করবো, তখন আমার আব্বাকে আমি বলতাম তখন আমি সেটা দেখবো নি, সে দেখে নেবো। কিন্তু আব্বা আব্বা বলতো যে এখন আমি আসি ঠিক করে নে বাবা, পরে কিন্তু সমস্যা হবে। তখন অতটা মনে করিনি। এই যে এখন বাজার করা লাগে, পুরা সংসার দেখা লাগে, দুটো ছেলে আছে তাকে দেখা লাগে। আমি কিন্তু অনেক গরিব মানুষ, মানে অভাবের মধ্যে থাকি, তারপর আল্লাহ আল্লাহর ইচ্ছায় ভালো থাকি, আল্লাহই চালায়। কিন্তু এত অভাব অনটন, এত অভাব অনটনের মধ্যেও কিন্তু আমার আব্বা আমাকে বুঝতে দেয়নি যে এত অভাব, যে আমার সাথে যে খারাপ ব্যবহার করা কোনোদিন করেনি। শাসনের জন্য একটু রাগারাগি করতো, কিন্তু আমার সাথে কোনোদিন এরকম করেনি।
কিন্তু আব্বা অনেক বোঝাতো, কিন্তু আমি তখন বুঝিনি। আব্বা মাঝে মধ্যে আসতো, দোকানে আসতো, আসার পরে বলতো, বাবা ব্যবসা বাণিজ্যের কী খবর, টাকা পয়সা লাগবে কি না? তখন আমি বলতাম টাকা লাগবে বা লাগবে না, তখন বলতাম। তখন বল আব্বা মারা যাওয়ার পরে দুই বছর হলো, আর জিজ্ঞাসা করার মতো মানুষ নেই যে বাবা ব্যবসা কেমন চলতেছে, ব্যবসা কেমন হয়, টাকা পয়সা লাগবে কি না, এই বলার মতো মানুষ নাই। তো এটাই হলো আব্বা, এর নাম আব্বা। এই যে সামনে ঈদ, এই কয়েকদিন পরে ঈদ, ঈদের মধ্যে পর্যাপ্তভাবে আমাকে কাপড় দিতে পারতো না, ঠিক অভাব অনটনের মধ্যে অতটা দিতে পারতো না, তারপরও জিজ্ঞাসা করতো যে বাবা তোমাকে এটা নিয়ে দিই, বাবা এটা নিয়ে দিই, জিজ্ঞাসা করতো যে কিছু লাগবে কি না। তখন কিছু না পারলেও গরিব হালে কিছু দিত, গরিব হালে হয়তো কিছু না পারলেও গেঞ্জি বা শার্ট এটা কিনে দিত। এখন সে কথা বলার মানুষ নাই, সে কথা কে বলবে ভাই? আব্বা হলো এরকম জিনিস, আব্বা হলো সোনার টুকরা। এখন নাই তাই বুঝছি ভাই, যখন ছিল অতটা গুরুত্ব দিইনি। বছর ঈদের দিন, ঈদের আগের দিন সব বাবা মাই তো জিজ্ঞাসা করে, সব আব্বা জিজ্ঞাসা করে না যে বাবা কি খবর, কি লাগবে। আমাকে কে জিজ্ঞাসা করবে? আমাকে আর কেউ জিজ্ঞাসা করে না। আমি তো সংসার সেভাবে আমি মানে সংসার কিভাবে করতে আমি জানি না। আমার আব্বা যা করতো সব আব্বাই করতো। হঠাৎ করে আব্বা মারা গেছে, যাওয়ার পরে কেউ যে কেউ যে মানে জিজ্ঞাসা করবে যে সংসার করার অভ্যাস নাই, কীভাবে কেনাকাটা কাঁচা বাজারে এই সেই, এ তো জানিস না, সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না, সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না, এই কথা বলারও মানুষ নাই। কেউ আজ পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করলো না যে তুই এইসব পারিস না, কি লাগে, এই সংসার কীভাবে করতে হয় তুই জানিস না, ছোট মানুষ, তাহলে কোনো সমস্যা হচ্ছে কি না, এ কথা বলার মতো মানুষ নাই। কেউ বললো না আজ পর্যন্ত। অথচ আব্বা বলতো, আব্বা মাঝে মাঝে বলতো যে বাবা সমস্যা হচ্ছে কিনা।
এদের লকডাউন, করোনা লকডাউন গেল, এই লকডাউনের মধ্যে বাজারে তো লকডাউন ছিল, দোকানপাট সব বন্ধ। আমার আব্বাও দোকান, আমার আব্বারও দোকান ছিল ফুটপাতে, আমার আব্বা ফুটপাতে দোকান করতো। তো আমার আব্বা যদি শুনে পুলিশ আসছে, আমার আব্বা যদি শুনে বাজারে পুলিশ আসছে সমস্যা হচ্ছে, তো আমার আব্বা আমার কাছে দৌড়ে আসে, দৌড়ে এসে বলবে বাবা দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর। আমি বললাম কিচ্ছু হবে না, পুলিশে কিচ্ছু বলবে না। বলছে না দোকান বন্ধ কর বাবা, দোকান বন্ধ কর। আমি বন্ধ না করলে একা একাই ঝাঁপ নামায় দেয়, নামায় দিয়ে ভিতরে দোকানের ভিতরে আমাকে বসায় রাখে। এই তো মহব্বতের জিনিস ভাই, এর নাম আব্বা। এখন কে বলবে এইসব কথা, কে বলবে, কে আছে বলার মতো? অনেকেই আছে, কিন্তু এরকম করে কেউ বলবে না, এইভাবে কেউ বলবে না, কেউ আপনার খোঁজ খবরও নিবে না যেমন করে আব্বা নিছে। এই তো বাবা ভাই, এই তো বাবা, এই তো বাবা ভাই, এই তো বাবা। আব্বার কথা মনে করছি এই জন্য এ পাগলের মতো বকলাম এতক্ষণ, যেটাই করি সেটাই, সেটাতেই আব্বা আসতেছে। এই জন্য ভাই কয়েকটা কথা বললাম, আপনারা মনে কিছু নেবেন না ভাই। আর আমার ভিডিও আপনারা দেখেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। দেখবেন ইনশাআল্লাহ আমার ভিডিওতে আপনারা খারাপ কিছুই পাবেন না, শিক্ষামূলক জিনিস পাবেন, অনেক ভালো কিছু পাবেন। তো অবশেষে আমি আপনাদের কাছে বলবো ভাই, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আর আমিও পৃথিবীর সকল আব্বার জন্য দোয়া করি, সকল আব্বা যেন ভালো থাকে, সুস্থ থাকে।